কি অবস্থা বাপু? আমরা ব্রাজিল সাপোর্ট করে কি জীবনে সবচেয়ে বড় ভুল করেছি? জীবনের সবচাইতে বড় ভুল ডিসিশন কি ছিল ব্রাজিল দল সাপোর্ট করা? একটা জিনিস বুঝলাম না, আমাদের সাথে আমাদের সাথে কেন শুধু এই কাজটা হয়? কেন বারবার আমাদের সাথে? এই খেলাটা কেন সাত তারিখে খেলানো লাগবে? কেন সাত তারিখে সাতটার সময়? আমরা এমনিতেই সেভেন আপে আছি, এমনিতেই আমরা রাস্তাঘাটে কোনো জায়গায় বেরোতে পারি না, সব জায়গায় খালি সেভেন আপ সেভেন আপ। জীবনটা সেভেন আপে কেমন যেন শেষ করে দিল, ধ্বংস করে দিল। আবার সেই সেভেন আপ, আবার সেই সাত তারিখ, আবার সেই সাতটার সময়। জীবনে সেভেন আপ আর সেভেন আপ হয়ে গেছে। এই যে আর্জেন্টিনা, কেন কালকে আর্জেন্টিনার খেলা হইতে পারতো না? আজকে আমাকে খেলা হইতে পারতো না? না, আমাদের সেই সেভেন আপে দেবে, আমাদের সেই সাতটার সময় দেবে, আমাদের সেই সাত তারিখে দেবে, আমাদের সেই সাতটা গলি খাওয়াবে। এই সব চক্রান্ত, বিরোধী দলের চক্রান্ত এটা, তাই ছাড়া কোনো কিছু না। আজকে আজকে এই যে যদি খেলাটা দিত, আর্জেন্টিনা কত সুন্দরভাবে ম্যাচটা জিতছে, কত সুন্দরভাবে জয়লাভ করছে, আর আমাকে সেই সাত তারিখে সাতটার সময় সাতখান গোল খাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। জীবনে কি সবচেয়ে বড় ভুল করেছি ব্রাজিল সাপোর্ট নিয়ে? কারো কইতে পারি না, সইতে পারি না, বুকটা ফাইটে মারা যায় তা আমাদের সাথেই কেন এরকম হয়? এই যে আর্জেন্টিনা কত সুন্দর সুন্দর ম্যাচ উপহার দেয়, আর আমরা খেলতেই পারি না, খেলতেই পারি না, খেললেই পড়ে যায়, খেললেই পড়ে যায়, খেলার আগেই পড়ে যায়, মাঠে মাঠে গড়াগড়ি করি। আমাদের সাথে কেন বারবার এরকম হয়? এই যে আর্জেন্টিনা কত সুন্দর সুন্দর ম্যাচ উপহার দেয়, কোপা আমেরিকা জিতলো, কত কিছু করলো। আমাকে জীবনে আমাকে কপালে ভালো কিছু নাই, শুধু সেভেন আপ আর সেভেন আপ, সব জায়গায় শুধু সাত আর সাত। রাস্তাঘাটে কোনো জায়গায় বেরোতে পারি না, লোকজনে উৎসাহ ধরে, লোকজনে কিলেই। এভাবে চলতে থাকলে তো জীবন ধ্বংস হয়ে যাবে। এভাবে চলতে থাকলে কখন দেখা যাচ্ছে রাস্তাঘাটে কখন পড়ে থাকবো, মানুষ মারিয়ে এখানে হ্যাঁ ঝুলে রাখবে। এ ধরনের কাজকাম করে না ভাই, তোরা একটু ভালো খেল, আর ম্যাচগুলো ওই সাতটায় সাতটার সময় বাদে অন্য কোনো জায়গায় ফিক্সড কর। ধন্যবাদ।